লেখাপড়া করিয়া বেকারত্ব ভাবে ঘুরে বেড়াইতেছি, কোনো চাকরি বাকরি নাই, কোনো কিছু নাই। কি করবো এখন ভাই বলেন, কি করতে পারি? ভালো লাগে না আর। কি বা করার আছে, কিছু তো চিন্তাই মানে মাথায় আমার নষ্ট হয়ে যায় চিন্তায়।
আমরা তো ভাই একই পথের লোক, আর কি করার, এই বেকার বসে থাকতে থাকতে আর ভালো লাগে না। একটা কাজ যদি পাইতাম তাও করতাম, যে কোনো কাজই হোক।
কি
চিন্তা করেন না, হইব, ব্যবস্থা হইব, আল্লাহ অবশ্যই ভালো করে দেব।
কিরে বন্ধু, আজকে তো কোনো মুরগি টুরগি পাইলাম না, তাহলে কেমনে কি করা যায়?
মুরগি এখানে দেখা যায় কয়েকজন লোক আছে, চলেন যাই গিয়া দিয়ে এদের মুরগি বানান যা।
চলো যাই দেখি আগে পানাইতে পারি কিনা মুরগি।
ভাই আপনারা কারা? আপনাকে তো চিনলাম না।
ভাই আমরা এলাকারই, দেখলাম আপনাকে মন টন খারাপ, এনে বৈশা কথা বলতেছেন, কি হয়েছে আমার কাছে বলা যায় ভাই?
ভাই আমরা লেখাপড়া করে একেবারে বেকার, কাজ কাম নাই, কি করবো চিন্তা ভাবনা করে কিছু কুল পাইতাছি না, এই কারণে আমরা চার বন্ধু বলে বয়ে থেকে গল্প করতেছি।
এটা চিন্তা করার কোনো কারণ নাই ভাই, আমরা তো ভাই মাসে লাখ লাখ টাকা কামাই দুইজনে।
কিভাবে ভাই, এটা কিভাবে সম্ভব?
ভাই কি কন, এই জমানায় আইসা যদি আপনারা যদি বেকার বসে থাকেন, আপনাদের কাছে যদি কোনো টাকা পয়সা থাকে ভাই দেন, আমরা সাথে সাথে মনে করেন টাকা পয়সা আপনার বাড়াই দিতেছি।
আমাদের কাছে তো টাকা নাই, সামান্য কিছু টাকা হয়তো হাত খরচা কিছু ছিল, এছাড়া কোনো টাকা পয়সা নাই।
যে কয় টাকা আছে দেন, আমরা মনে করেন যে আমরা টাকা মনে করেন যে বাড়াই দিতে সাথে সাথে দেখবেন যে মনে করেন ম্যাজিকের মতো।
তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ ভাই,
কেমনে?
দেন টাকা টুকা তো একটা বাইর করেন,
টাকা টাকা থাকলে বাড়ি করেন,
শামীম ভাইয়ের কাছে টাকা আছে?
দেখেন কার কাছে কি কত আছে দেখেন।
আমার কাছে তো অল্প আছে।
যা আছে আপনার কাছে বাড়ি করেন সবাই।
যা আছে দেন, টাকা পাইবেন 3 গুণ।
দাও দাও চালু করে দাও, বেকার বসে থাকার সাথে তো ভালো।
100 টাকা দিয়ে
আমার কাছে 500 আছে।
দাও তো বন্ধু, কয় টাকা হয়েছে ধরো তো বন্ধু, ধরো তো এটা।
ধরবো মানে
ধরবো মানে?
ভাই আমাদেরকে 5 মিনিট সময় দেন, আপনাদের টাকা বাড়াই দিতেছি।
5 মিনিট সময় দেন, টাকা বাড়াই দিতেছি। ধরো তো, ধরছো? চলতেছে না? টেনশন করেন না, টাকা আপনাদের 2-3 গুণ বাড়াই দিতেছি, দেখেন ম্যাজিকের মতো। ভাই সর্বনাশ তো একটা হয়ে গেছে, টাকা তো লস খাইছি ভাই।
কি কর?
এ শালাক ধর, শালাক ধরো। হায় হায় রে মার মুরগি বেচা টাকাও সার দিয়ে দিলাম, লাস্টে প্রতারণার শিকার হয়ে জুয়ার গোষ্ঠী কিলাই। শালারা কই আছে একটু খুঁজে পাই ধরো, তোমরা বসে রয়েছো গাছের। হ্যাঁ, এই মরা পড়া আর ভালো লাগে না।
দিলাম।